ভাই, আমি নিশ্চিত জানি এই দামে এইরকম টর্চ লাইট আপনি আর কোথাও পাবেন না। উনিশশো নব্বই টাকার এই সুপার ব্রাইট টর্চ লাইটটা আপনারা কিন্তু এখন Need2Buy থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, অর্থাৎ আটশো টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট। আর এই লাইটটা কিন্তু প্রায় আটশো পঞ্চাশ মিটার দূর পর্যন্ত কিন্তু আলো দেয় এবং কুয়াশা ভেদ করেও কিন্তু দেখা যায়, মানে খুবই পাওয়ারফুল একটা টর্চ লাইট। এবং এটার ব্যাটারি ব্যাকআপ দেখেন বিশ হাজার এমএইচ এর কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে, অর্থাৎ আপনি একবার ফুল চার্জ দিলে এটা কিন্তু আপনাকে সারা রাত আট থেকে নয় ঘন্টা পর্যন্ত কিন্তু সার্ভিস দিবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল, আপনি দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু চার্জ করার পোর্ট রয়েছে এবং এটার বডি কিন্তু সম্পূর্ণ অ্যালয় বডি, অর্থাৎ এটা খুবই মজবুত, পড়ে গেলে কোনো সমস্যা তো হবেই না। এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্সও, অর্থাৎ বৃষ্টিতে বা পানিতে এটা কিন্তু কোনো সমস্যা হবে না। এবং এই টর্চ লাইটটা কিন্তু জুম ইন জুম আউট ফ্যাসিলিটিও কিন্তু আছে, অর্থাৎ আপনি দূরে যেরকম দেখতে পারবেন সেরকমভাবে কাছেও কিন্তু খুব বড় পরিসরে আলোকিত করে কিন্তু দেখতে পারবেন। আর এই সুপার ব্রাইট টর্চ লাইটটা আপনারা শুধুমাত্র আজকে শুধুমাত্র আজকে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন উনিশশো নব্বই টাকার পরিবর্তে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এরকম ডিসকাউন্ট, এরকম অফার কিন্তু আপনি আর পাবেন না, তাই দেরি না করে এখনই নিচে অর্ডার বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই সুপার ব্রাইট টর্চ লাইটটি অর্ডার করে ফেলুন।